ডোমজুরে ডাকাতের ঘটনার রেশ কাটতে না কাটতেই একবার প্রকাশ্যে পরপর তিনটি ছিনতাইয়ের ঘটনা চাঞ্চল্য এলাকায়। বাইকে চেপে এসে দুষ্কৃতীরা দুই মহিলার থেকে সোনার হার ও কানের দুল ছিনিয়ে নিয়ে পালায়। আলোকা পাড়ুই প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন, তার দুই কানে দুজোড়া সোনার দুল ছিনিয়ে নেয়, তার কানে সেলাই পড়েছে। হীরা পাত্র নামে আর এক মহিলা ফুল তুলছিলেন, তার সোনার হার ছিনতাই হয়। অন্যদিকে ভান্ডারদহ এলাকায় এক মহিলার কানের দুল ছিনতাই হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ।
আর ফুল তুলছি, অর্ধেকটা ফুল তোলা হয়ে গেছে। ওনারা ওই ধার থেকে মাকড়দার দিক থেকে এলো, দুজন ছিল। এইখানে গিয়ে আমাকে জিজ্ঞাসা করছে ডোমজুড় রোড কোনটা, তা আমি বললাম যে এই ধারে। তো ওনারা ডোমজুড় রোড বলতে এই ধার দিয়ে গিয়ে ওইখানটা গিয়ে দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে ব্যাকে বলছে জগদীশপুর রোড এটা? আমি বলছি হ্যাঁ। ফুল তুলছি, তুলতে তুলতে এমনি আসতে খুব জোরও বাইকটা ছিল না, এসে হঠাৎ আমি এরম গায়ে থেকে এরম কাপড়টা দেওয়া ছিল, এরম হাতটা ধরে টেনে একদম ছিঁড়ে নিয়ে ওই ধারে বেরিয়ে গেল। আমি চেল্লাচ্ছি, কারো তো সাড়া পাইনি। তখন সবাইয়ের ঘরে তো পাখা চলছে, কে কখন 4:45 5টার সময় এই জিনিসটা আমার হয়েছে। বাড়ির দোরগোড়ার কাছ থেকে, ঘরের সামনে থেকে আমার লম্বা চওড়া হেলদি খুব ছেলেগুলো, বাইকটা সাদা কালারে, হেভি বাইক, আর নেশা করেছিল প্রচুর, মানে খুব জোর গাড়ি নিয়ে স্পিডে যায়নি, মানে এভাবেই গেছে।
কীরকম দেখতে ছিল কেমন? বাইকটা কীরকম? এর এর আগে ওদেরকে দেখা গেছে এরকম হয়
না, আমি কোনো দিনই দেখিনি। আমি তো ভোরবেলায় ফুল তুলতে উঠি, আমি 4টে 4:30 ফুলে বেড়ে একটু হাঁটতে যাই, মর্নিং করতে যাই। তো আমি উঠেছি তখন 4:45 হবে, উঠে ফুল তুলছি, আমার অর্ধেকটা তোলা হয়ে গেছে। তারপর আমি উঠছি, তারপর এসে ওরা আমার এইখানে অ্যাটাক করেছে, একদম দোরগোড়া।
মানে আপনার বাড়ির কাছে?
আমরা এত চেল্লাচ্ছি, কারো তো সাড়া পাইনি। তখন শ্রীকান্তর বউ হাঁটতে যাচ্ছে, তারপরে ধারসা থেকে সবাই যাচ্ছে, হাঁটতে যাচ্ছে, কেউ বাজারে যাচ্ছে, চলন্ত গাড়ি এতে এইখানে মুখ থেকে, আর আমি বুঝতেই পারিনি ওরা এইভাবেতে।
কালকে কি এখানে আরো অনেক হয়েছে নাকি?
হ্যাঁ, এখানে আর একজন, আর তার আগে আমার আগে আর একজনের হয়েছে, মাকড়দার দিক থেকে এসেছে, ওই এ বলছে 22টা সেলাই পড়েছে এর বইয়ের। হ্যাঁ, যাবে বোধ হয় ওখানে। হ্যাঁ, আমার নাম হীরা দাস।
আপনার নাম কি?
আচ্ছা
কত ওষুধ তোলে জানো? আমি বলছি না, বুড়ো তখন দেখছি, আমি বলছি না তো ওষুধ তোলে আমি জানি না।
বেশ, বলেন বলেন, শুনি। আচ্ছা দাঁড়ান। হ্যাঁ মাসে কীরকম সময় আপনার মনে হচ্ছে এসেছিল?
ওই সময় খুবই ভোরবেলা, 5টার আগে হবে তো পরে হবে না, খুবই ভোরবেলা ছিল।
দাঁড়ান দাঁড়ান।
আজকে খুবই ভোরবেলা উঠেছি, নাহলে এত ভোর উনি 5টার সময়ই উঠি, আজকে আরও আগেই উঠেছি।
তখন আপনি কি প্রতিদিন ওঠেন, তাই তো?
হ্যাঁ উঠি, কিন্তু আমি উঠতে উঠতে আবার সবাই উঠে পড়ে, আজকে কেউ ওঠেনি। হ্যাঁ আমি একাই উঠেছি, সবাই আমাদের দেশের লোক উঠে পড়ে ফুল তোলে।
ফুল তুলতে উঠেছিল।
হুম।
ফুল তোলে। এবার আমাকে তখন জিজ্ঞাসা করছে বলে আমি বলছি না, আমি ঘুরে তখন দেখছি গাড়ি পড়েছে। আমি ভাবলুম এই গাড়িটা কোথায় গেল, ও পেছনে দাঁড়িয়ে আছে, আমি বুঝতে পারিনি। গাড়িটা এলো, গাড়িটা কোথায় গেল। তারপরে আমি এরকম কাত হয়েছি, দেখি ওরা দাঁড়িয়ে আছে। তখন আমাকে বলছে এখানে কত ওষুধ তোলে জানো? আমি বলছি না তো, এখানে ওষুধ তোলে জানো। বলতে আমার গাটা ছমছম করছে যে আমাকে কেন এখন ভোরবেলা ওষুধ তোলার কথা বলছে, কি লোকটা কি করবে, নিয়ে পালাবে নাকি, কেউ নেই বলে আমি ওখান থেকে, ওরা তখন গাড়িতেই আছে বলে কিছু করেনি, মোটর সাইকেল কিছু কি রং ফং ওসব আমি কিচ্ছু দেখিনি।
কী গাড়ি ছিল জানেন? তাদের কীরকম দেখতে?
বেশ সন্ডা সন্ডা, রোগা পটকা কেউ না, বেশ বড় বড়, বড় বড় লোক, একটু কালো কালো।
এর আগে দেখেছেন এরকম?
না, একে এখানে রাস্তায় আমি দেখিনি কোনো দিন, ওই জন্য আমি চিনতে পারবো না। হ্যাঁ, কোনো দিন দেখিনি। তারপরে আমি কী করলাম, তবে আমার ভয় ভয় করছে, তবে আমি চলে আসি। এসে আমাদের এইখানে এই কলকে ফুলটা আছে, ওর পাশেই ফুল গাছটা আছে। আমি আমার দোরগোড়ায় এসে গেছি, এইখানটা ফুল তুলি, ওখানে লোক নেই, এখানে তুলি। আর তুলছি, ও একজন, ওরাই ওই হবে, একজন ওইদিকে দেখে এলো, আমাদের অভয়দের বাড়ি আছে, ওই দেখে এলো যে কেউ আসছে কি না, এইটাই দেখতে গেছে, নাহলে ওখানে যাবে কী করতে। আর এসে গনগন করে এসে, আর আমি ফুল সবে তুলছি, লোকটা আমাকে টেনে নিলো কি আমি এখানে এসে গেলুম মাঝখানে রাস্তায় জানি না। এসেই অমনি এইখানে একটা বাঘ গিয়ে এরম করে প্যাঁচের তো, আর ওই কানে এ দেওয়া আছে, চেন আছে, দুটো কানেই চেন আছে, আর এরকম করে এইটা ছিল। আমি জানি পাইলে আসবো এটা ছিঁড়বে, পাইলে ও বাবা এটাও এরকম করে নিয়ে এলো, ও ছিঁড়ে নিল। ছিঁড়ে নিতে ও কমনে গেল, এমনে গেল কি অমনে গেল, আমার আর দেখার সিন নেই। আমি ছুটে চলে এসে মাথায় জল দিচ্ছি, তখন বৌমাকে ডাকছি, তখন ওরা ওঠেনি।
খুবই চুরি ছিনতাই ডাকাতি বেড়ে গেছে, কী বলবেন আপনি একজন সমাজ?
ডোমজুড়ে জুয়েলারি শোরুমে ডাকাতির 16 দিন পরে আজকে 11ই জুন হয়েছে, আজকে ইংরাজির কত তারিখ?
এই 26 তারিখ।
26, 27, ঠিক 15-16 দিন পরে আবার এই রকম দুর্ধর্ষ, এটা দুর্ধর্ষ এই কারণে বলবো যে বাড়ির লোকেরা সকালে এখন একটা রেওয়াজ হয়েছে ওয়াকিং করা, ফলে এটা তো অপরাধ নয়, আর এটার জন্য টাইম তো প্রশাসন থেকে বেঁধে দেবে এরকম ব্যাপার নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা দুর্ধর্ষ ডাকাতির পর পুলিশের চরম অপদার্থতার কারণেই এই সমস্ত কিন্তু আরও চচ্চর করে বেড়ে যাচ্ছে।
শুধু এনার হয়েছে তা নয়,
আজকে শুধু এরকম নয়, কদিন আগে দক্ষিণ চাপড়দায় হয়েছে, তার আগে কয়েকদিন আগে হয়েছে, এর পরেও ঘটে চলবে, ঘটে চলবে।
হ্যাঁ আজকেই আরও এক জায়গায় গলার এ নিয়ে চলে গেছে।
হ্যাঁ হয়েছে। পুলিশ যত অপদার্থ হবে, পুলিশ যত অকর্মণ্য হবে, পুলিশ যত আকামা হবে, তত কিন্তু সমাজ দূষিত হবে, দুষ্কৃতি হানা তত বাড়বে। আজকে সকালবেলায় 5টার সময় আমাদের প্রতিবেশী দুই ভদ্র মহিলা, তারা আমার সম্পর্কে একজন বৌদি একজন কাকিমা, তারা সকালবেলায় তারা যখন বেরোয় মর্নিং ওয়াকে ফুল তুলতে, তখন দেখা যায় একটা বাইকে দুজন দুষ্কৃতী আসে, এসে একদম তাদের মানে ঘাড় ধরে চুলের মুঠি ধরে তাদের দুটো কানের দুল ছিনতাই করে আর একজনের গলার হার ছিনতাই করে। শুধু তাই নয়, এটা করার পর তাদের রক্তাক্ত করে। এই যে কাকিমা যার কানের দুল গেছে, একে কিন্তু ডাক্তার ডোমজুড় হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ডোমজুড় হসপিটাল বলে এই বীভৎস ব্যাপার, আমরা এর চিকিৎসা করতে পারবো না। তখন ওনাদের বলা হয় হাওড়া হসপিটালে যাও, কিন্তু এরা জানে যে হাওড়া হসপিটালে গেলে সংসারে আমি একা কাজের মানুষ, ওইখানে আমাকে পড়ে থাকতে হবে, দরকার নেই লোকাল ডাক্তারের কাছে। লোকাল ডাক্তার তার দুটো কানে 10টা 10টা সেলাই করতে হয়েছে। তাহলে বলুন তো, একটা লোকের কানের দুল খুলতে বা ছিনতাই করতে 10টা করে সেলাই যদি হয়, 20টা সেলাই, কত বীভৎস আর কত মারাত্মক একটা আক্রমণ।
তাহলে ডোমজুড়ের বাসিন্দাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কী বলবেন?
হ্যাঁ, এবং পুলিশ এলো ঠিক কয়েক সেকেন্ড আগে। পুলিশ ঘটনা ঘটেছে 5টায়, পুলিশকে জানানো হয়েছে 9টা, পুলিশ এলো বেলা 1টায়। এবং পুলিশ এসে কী বললো, আপনারা আসুন থানায় আসুন। মানে থানায় না গেলে পুলিশের কাজ হবে না, পুলিশ কাজ করবে না। আমি সকালেই থানায় ফোন করেছিলাম, ওরা বলে আমরা কি করব, আপনারা কমপ্লেন করুন। আর আপনার তো যায়নি, যার গেছে তাকে কমপ্লেন করতে বলুন। আলম পারে বা যার গেছে সে আসবে, মানে সে তো হসপিটালে রক্তারক্তির ব্যাপার। আপনি শুনলেন, আপনি বাইক নিয়ে হোক গাড়ি নিয়ে হোক বেরোন, দুষ্কৃতী খুঁজতে পারে বলে যে আমরা পারবো না, আমাদের কমপ্লেন থানায় জমা দিতে হবে। এই হচ্ছে পুলিশ, মানে একদম চরম, কিচ্ছু নেই।
তাহলে এখানকার মানুষের নিরাপত্তা অবস্থা নিয়ে কী বলবেন?
ডোমজুড়ের মানুষ ক্রমশ দিশেহারা হয়ে যাচ্ছে, হতাশ হচ্ছে। এ ছিল না আগে, কিন্তু ইদানিং এটা চরমভাবে বাড়ছে, কোনো কিনারা হচ্ছে না, কোনো কিনারা হচ্ছে না।